নমস্কার বন্ধুরা, Aporup recipe with shilpi রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটা রেসিপি। আমি আজকে একদম দোকানের মতো পারফেক্ট ম্যাঙ্গো রসগোল্লা তৈরি করে দেখাবো। আর ফ্রেন্ডস, এই ম্যাঙ্গো রসগোল্লাটা যদি পারফেক্টভাবে মানে দোকানের মতো বানিয়ে নিতে চান তাহলে আমার এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। অনুরোধ করব একটুও না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। অবশ্যই এই সুন্দর একটা ম্যাঙ্গো রসগোল্লার রেসিপি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন ফ্রেন্ডস। তাহলে চলুন ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে একদম দোকানের মতো পারফেক্ট ম্যাঙ্গো রসগোল্লার রেসিপিটা দেখে নেই। প্রথমেই আমি নিয়েছি একটা আম, আর দেখুন আমি কিন্তু ছোট একটা আমি নিয়েছি এবং এই আমের পিউরিটা আমি বের করে নিয়েছি। তারপর আমি এই আমের পিউরিটা একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম এবং এই পিউরিটাকে আমি একটু জাল করে নেব। এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। যখন দেখবেন এরকম, দেখুন এই খুন্তি থেকে কিন্তু আমটা পড়ছে না, আমের পাল্পটা, তার মানে এই আমের পাল্পটা রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি ছানা এবং কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে আমি দু থেকে তিন মিনিট একটু মথে নেব। ছানাটা যত ভালো করে মাখতে পারবেন ততটা রসগোল্লা সফট হবে, তাই চেষ্টা করবেন খুবই ভালো করে মথে নেওয়ার। তারপর আমি এখানে দেখুন এক চামচ ময়দা দিয়ে দেব। এখানে পুরো এক চামচ নেই, একটুখানি কম আছে। এবং এই ময়দাটা দিয়েও আমি এই ছানাটা আবারও দু মিনিটের মতো ভালো করে হাত দিয়ে ডলে ডলে মথে নেব। তারপর আমি এখানে যে আমের পাল্পটা রেডি করে রেখেছি ফ্রেন্ডস, সেই আমের পাল্পটা আমি এখন দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কি হবে ফ্রেন্ডস, কালারটাও খুব সুন্দর হবে। আর কোনো রং, কোনো ফুড কালার কিছুই ইউজ করতে হবে না, এমনিতেই খুব সুন্দর কালার চলে আসবে। তারপর আমি আবারও দু থেকে তিন মিনিট ভালো করে মথে নিয়েছি। দেখুন ফ্রেন্ডস, কালারটা এমনিতেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে।
আমি আরও তিন থেকে চার মিনিট এই ছানাটা ভালো করে মথে নিয়েছি। এবার আমি একটু রোল করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে রসগোল্লার শেপ দেব। আপনারা যতটা বড় সাইজের রসগোল্লা বানাতে চান সেরকম গোল করে নেবেন। আমি এরকম সাইজের করছি। তারপর আমি এই রসগোল্লা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম এবং বাকিগুলো আমি এইভাবে করে নিচ্ছি। দেখুন, আমি সমস্ত রসগোল্লাগুলো গোল করে নিয়েছি। আমার চোদ্দোটা রসগোল্লা হয়েছে। তারপর আমি এখানে একটা কড়াই নিয়েছি এবং এই কড়ার মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম এবং সেই বাটিরই আমি এখন তিন বাটি জল দিয়ে দেব। এটা অবশ্যই ফ্রেন্ডস মাথায় রাখবেন, এক বাটি চিনি তিন বাটি জল। আপনারা যদি কাপ মেপে নেন তাহলে কাপের মধ্যে মাপ নিয়ে মানে এক কাপ চিনির মধ্যে তিন কাপ জল দিয়ে নেবেন, এইভাবে মেপে নেবেন। তারপর এই চিনিটাকে আমি এখন গলে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন ফ্রেন্ডস, চিনিটা গলে গেছে। এবার আমি কি করব, এখান থেকে আমি পাঁচ থেকে ছ চামচ মানে এই চিনির এই গরম জলটা আমি তুলে রাখবো। এটা অবশ্যই করবেন। যদি পারফেক্ট রসগোল্লা বানাতে চান তাহলে এই আমার এই স্টেপগুলো অবশ্যই ফলো করবেন। তারপর এখানে দেখুন আমি তুলে রেখেছি কিছুটা জল, মানে চিনির গরম জল। তারপর আমি জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এই চিনির শিরাটা এরকম রেডি করতে হবে, একদম পাতলা নয় এবং ঘন নয়, এরকম একটা শিরা জাল করে নিতে হবে। তারপর যে রসগোল্লাগুলো আমি রেডি করে রেখেছি সেই রসগোল্লা আমি দিয়ে দেব। তারপর আমি এখানে হাই হিটে জাল করব। অবশ্যই সবসময় আমি হাই হিটেই জাল করে নেব। আর এখানে আমি কিন্তু ঢেকে দেব না, আমি এভাবেই জাল করে রসগোল্লা আজকে তৈরি করে দেখাবো। দেখুন ফ্রেন্ডস, এবং এই রসগোল্লাগুলো একদম পারফেক্টভাবেই দোকানের মতো তৈরি হবে। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন ফ্রেন্ডস, রসগোল্লাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবং এই জাল করতে করতে যখন শিরাটা কমে আসবে তখন আমি যে জলটা তুলে রেখেছিলাম সেখান থেকে আমি দু চামচের মতো জল এখানে দিয়ে দেব। দিয়ে আবারও জাল করে নেব।
শিরাটা যখন বুঝবেন টেনে আসছে তখনই একটু একটু এরকম গরম জল দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা তো ফ্রেন্ডস আমি সবসময়ই বললাম যে সবসময় হাইতেই করে নিতে হবে। মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লাগবে। তারপর শিরাটা টেনে আসলে আবারও আমি যে জলটা রেখেছি সেই জলটা পুরো দিয়ে দেব। আমি এইভাবে ফ্রেন্ডস আমি কিন্তু তিনবার করে গরম জলটা দিয়েছি। এবং এখন কিন্তু রসগোল্লাগুলো খুবই সফট, তাই অবশ্যই একটু নাড়াচাড়া করার সময় একটু সাবধানেই নাড়তে হবে, মানে উল্টে দিতে হবে। আর আমার রসগোল্লাটা রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, একদম তৈরি আমার দোকানের মতো রসগোল্লা। একদম স্বাস্থ্যকর উপায়ে ঘরেই ম্যাঙ্গো রসগোল্লা তৈরি করে নিতে পারবেন। আর এতে কিন্তু কোনো ফুড কালার মানে কোনো ভেজাল নেই, একদম খাঁটি আম দিয়েই তৈরি করা। দেখে তো বুঝতেই পারছেন ফ্রেন্ডস, এ একবার তৈরি করুন এইভাবে, অবশ্যই ভালো লাগবে। আর ফ্রেন্ডস, এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখে তো বুঝতেই পারছেন এর ভিতরে দেখুন কতটা রস ঢুকেছে আর একদম সফট এই রসগোল্লাটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ফ্রেন্ডস আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।